হ্যালো ফ্রেন্ডস, আজ আমি চলে এসেছি আমার ঘরের কিছু স্টুডেন্টদের নিয়ে রাজার চ্যানেলে একটা নাচের ভিডিও করার জন্য। তো এখন আমরা আছি ঘোষবাড়িতে, আর এই ঘোষবাড়ি কিন্তু সবার মানে একটা ছোটোখাটো শ্যুটের জায়গাও হয়ে গেছে বলতে পারো। এখানে মোটামুটি সবাই শ্যুট করে, তো যে পারপাস তোমার শ্যুট দরকার সেরকম জায়গা কোথাও না কোথাও কিন্তু ঠিক মিলে যাবে। তো ঠিক তেমনি আজকে আমাদের একটা ধাবা টাইপসের জায়গা দরকার ছিল, যেটা এখানে একটা রেস্টুরেন্টের সামনে বাঁশের ঘেরাও করা জায়গা আছে, সেটার মধ্যেই আমরা করেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ মিষ্টি মিষ্টি ছোট্ট ছোট্ট আমার মধুছন্দার ঘরের মেয়েরা ডান্স করছে। আর এখানে আমি লিড ক্যারেক্টারে ছিলাম রেড শাড়িতে। তো এখন আমাদের শ্যুট চলছে এখানে, আর কত দর্শক এখানে জমে গেছে দেখো। আর এই একটা ছেলে ছিল, ও আমাদের টিমের নয়, তবে ও রাজারই আলাদা একজন একটা ছেলে, যাই হোক ও কাজ করেছিল আমাদের সঙ্গে। আর এখানে সুদীপ ক্যামেরা করছে। আর এছাড়াও বাইরের কিছু মানে ক্যারেক্টার ছিল এখানে, যারা আমার চেনা কেউ তেমন নয়, সেখানে গিয়েই পরিচয় হয়েছিল। তো যাই হোক, পিরিতি কাঁঠালের আটা সংটার উপরে আমরা এখানে ডান্স করেছিলাম। তো ভিডিওটা একটু পুরনো, মানে আমি কয়েক মাস আগে কাজটা করেছিলাম। তো এখন তোমাদের সামনে আমি ভিডিওটা আনলাম। আর পারলে রাজার চ্যানেলে গিয়ে অবশ্যই ডান্সটা দেখে এসো, আর কমেন্ট করতে অবশ্যই ভুলো না। তো চলো টাটা, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে।